একটি দ্রব্য তিনশো আশি টাকায় বিক্রয় করায় বিশ টাকা ক্ষতি হলো, শতকরা ক্ষতির হার কত? অপশন ক দুই পার্সেন্ট, খ পাঁচ পার্সেন্ট, গ দশ পার্সেন্ট, ঘ আট পার্সেন্ট। ভিডিওটি শুরু করার আগে যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন সাবস্ক্রাইব করুন এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন তারা ফলো করে সাথেই থাকুন। তাহলে এখানে বলা আছে একটি দ্রব্য তিনশো আশি টাকায় বিক্রয় করা বিশ টাকা ক্ষতি হলো। তাহলে তিনশো আশি টাকায় তিনশো আশি টাকায় ক্ষতি হয় বিশ টাকা। এই তিনশো আশি টাকায় ক্ষতি হয়েছে বিশ টাকা। অতএব দ্রব্যটি অতএব দ্রব্যটির ক্রয় মূল্য দ্রব্যটির ক্রয় মূল্য হবে তিনশো আশি প্লাস বিশ টাকা, বিশ টাকা। এখানে তিনশো আশি যোগ বিশ চারশো টাকা। এটা যোগ করার কারণ হচ্ছে যেহেতু বিশ টাকা ক্ষতি হচ্ছে, অর্থাৎ ইনি চারশো টাকা দিয়ে দ্রব্যটি কিনছিল এবং সেটা বিক্রি করছে তিনশো আশি টাকা, আর তার ফলে বিশ টাকা এনার ক্ষতি হয়েছে। এরপর চারশো টাকায় চারশো টাকায় ক্ষতি হয় চারশো টাকায় ক্ষতি হয় বিশ টাকা, অতএব এক টাকায় ক্ষতি হয়, এক টাকায় হলে অবশ্যই ভাগ হবে চারশো টাকা। অতএব যেহেতু এখানে শতকরা বলছে, শতকরা ক্ষতির পরিমাণ কত? শতকরা মানে হচ্ছে একশো, একশো টাকায় ক্ষতি হয়, আর একশো টাকা হলে বেশি হবে এবং গুণন হবে একশো ডিভাইডেড চারশো টাকা। এখন আমরা যদি এটা কাটাকাটি করি, একশো দিয়ে চারশো ভাগ করলে চারবার যায় এবং চার দিয়ে বিশ ভাগ করলে চার পাঁচা কুড়ি, পাঁচ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট। তাহলে খ নাম্বার উত্তর হবে।